নমস্কার। উপস্থিত সত্যি সত্যি আজকে চাঁদের হাট, আমার প্রিয় জেলা, যেখানে আমি দ্বিতীয়বার যদি জন্মাই, আমি বিজ্ঞানের ছাত্র, পরজন্মবাদে বিশ্বাসী নই, তবুও তো আমি মনে থাকবে লিখেছি, যদি দ্বিতীয়বার জন্মাই তাহলে যেন অখণ্ড মেদিনীপুরে জন্মাই, যেখানে সাগর, পাহাড়, জঙ্গল, জনজাতি, নদী, মানুষের প্রাত্যহিকতা এবং সারা বিশ্বের স্বাধীনতা সংগ্রামের অতি ভাস্বর ইতিহাস মাটির পরতে পরতে লেখা রয়েছে, গাছের পাতায় পাতায় লেখা রয়েছে। প্রায় 72 ঘন্টা বৃষ্টিপাতের পর বৃষ্টি থেমেছে এবং আমরা ছুটে এসেছি এখানে। একজন স্কলার, যে একজন সত্যিকারের শিক্ষয়িত্রী যদি তা না হতো, সত্যিকারের শিক্ষয়িত্রী বা শিক্ষিকা যদি না হতেন তিনি, তাহলে শীর্ষক কবিতাটি লিখতে পারতেন না। আয়েষা সোনালির, লক্ষ্য করুন, স্কুল নয়, ইস্কুল। আয়েষা সোনালির ইস্কুল কবিতাটি পাঠ করবার পর আমি ওকে তখনই, আমাদের একটি পত্রিকা আছে মনে থাকবে, তার সম্পাদক, মাননীয় সম্পাদক মাননীয়া Anindita Sasmal, আমি অনুরোধ করেছিলাম যে তোমার কাব্যগ্রন্থ যখন বেরোবে, এটা প্যান্ডেমিকের সময় লেখা, আপনারা জানেন, আমি তখন বলেছিলাম যে তোমার কাব্যগ্রন্থের নাম হয় যেন আয়েষা সোনালির ইস্কুল। ও না জেনেই বা জেনে ওর তো ছাত্রীদের নাম কখনো আয়েশা, কখনো সোনালি, কখনো বর্ণালী। যে শালবনী নিচু মঞ্জরি গার্লস স্কুলে ও পড়ায় বায়োসায়েন্সের টিচার হিসেবে, তার শেষ বেঞ্চে ক্লাস 9 বা 10 বা 11 বা 12-এর লাস্ট বেঞ্চে বসবার যোগ্যতাও আমার নেই, যেখান থেকে পেরিফেরিয়াল ভিউতে সমস্ত ক্লাসটা দেখা যায়, কিন্তু আমি দেখতে পাই, তার কারণ ওদের স্কুলে আমি দুবার গিয়েছি আমন্ত্রিত হিসেবে। এবং এই মানুষটিকে আমি প্রথম থেকেই বলেছিলাম, তোমার গদ্যের হাত সাংঘাতিক ভালো, লেখা এবং নস্টালজিয়া ছুঁয়ে যাওয়া। যে মানুষ জফালা গ্রামে, আমি তো তার বাড়িতেও গিয়েছি, জফলা গ্রামে কংসাবতী নদী নয়, কাঁসাই নদীর তীরের মেয়ে হচ্ছে অনিন্দিতা, ডাকনাম অনি। আমি 15 বছর ধরে তাকে স্টাডি করে একটা জিনিস বুঝতে পেরেছি যে লেখা তার রক্তে আছে। ছন্দ নিশ্চয়ই, ছন্দ আরো ধারালো হবে, কেননা ছন্দর জন্য অন্তমিল সাংঘাতিক ভালো হওয়ার দরকার। এবং এই তিনটে ছন্দের মিশ্র কলাবৃত্ত, কলাবৃত্ত এবং দলবৃত্ত, বা আমরা যার আক্ষরিক অর্থে ব্যবহারিক জীবনের অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং স্বরবৃত্ত বলে জানি, সেগুলোকে অধিগত করতে হবে। কিন্তু কেমন গদ্য লেখে জানেন আপনারা? রবীন্দ্রনাথের ক্ষণিকা পড়ছেন, ছমাত্রা কলাবৃত্তের অপূর্ব সমাহার সেখানে, হৃদয় আমার নাচে রে আজকে, ওগো ভালো করে বলে যাও ইত্যাদি, সরি, মানসীর কাব্যগ্রন্থের ওগো ভালো করে বলে যাও আর হৃদয় আমার নাচে রে আজকে ক্ষণিকা। সেখান থেকে যদি লিপিকায় যান, সূর্যদেব এখানে তোমার সন্ধ্যা হলো, কোন সাগরের পরপারে তোমার প্রভাত হয়েছে। এই যে সুইচ ওভার, যে কাব্যিক গদ্য, সেই গদ্যের হাতটা অনিন্দিতার আছে। এটা একেবারেই পিঠ চাপড়ানো নয়। এবং ওর কথাতেই বলে দিয়েছে যে আমি ওর শিক্ষক হিসেবে, ছন্দের শিক্ষক, ছন্দের ক্লাসও করে আমার কাছে, এবং বাচিক শিল্পের ক্লাস। আমি যখন বাচিক শিল্পী ছিলাম আজ থেকে 15 বছর আগে, তখন ওকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি, নিজেও শিখেছি। এরকম আবারও বলি, এরকম স্কলারের কাছ থেকে এবং দায়িত্বশীল কর্মঠ মানুষ যে একই সঙ্গে অনেকগুলো কাজ দায়িত্ব নিয়ে করতে পারে, তার এখানে আসার জন্য আমার কাছে 150, 150, 300 কিলোমিটার কোনো ব্যাপারই নয়। এত দুর্যোগ, সমস্ত কিছু। ওই মানিক বন্দ্যোপাধ্যায় সুকান্তের মারা যাওয়ার পর লিখেছিলেন না, দুর্যোগের ঘন কালো মেঘ ছেড়ে কেটে আমরা রোদ এনে দেবো ছেলেটার গায়ে, আমরা চাঁদা তুলে মারব সমস্ত কীট, কবি ছাড়া জয় বৃথা। এই কথাই মনে আসে। অনিন্দিতা যেন থাকে, সে থাকতে এসেছে, থাকার জন্য এসেছে। তার কারণ সে শিউলির ফোঁটা দেখতে দেখতে মানুষের মিছিলে চলে যায় এবং নির্ভয়া থেকে অভয়া পর্যন্ত প্রত্যেকের জন্য how how করে কাঁদতে পারে। একটা ছোট্ট অনুরোধ করব ভাই, অ্যানাউন্সার, আমার বোন ভাই দুজনকেই, যে আজকের দিনে অন্তত একটু জোরে হাততালি কথাটা, উইথ ডিউ রেসপেক্ট আমি হাত জোড় করছি, বলবেন না, না বলাই ভালো। স্বাভাবিক হাততালি তো হচ্ছেই, তার কারণ আমরা তো খোলা রাস্তায় রয়েছি না, খোলা রাস্তায় বিচার চাই বলে চিৎকার করছি, কাঁদছি, কখনো হাহাকার করছি।
বুক চাপড়াচ্ছি। আজকে যার কাব্যগ্রন্থ বেরোচ্ছে এবং আপনারা প্রত্যেকে প্রত্যেকে রাস্তায় নেমেছে 14 তারিখ মধ্যরাত থেকে। এবং জানেন, আমি আমার স্ত্রী প্রায় সমবয়সী, আমার চেয়ে 2 বছরের জুনিয়র। আমাদের ছেলের বয়স 28 বছর, নীলাকাশ। মেয়ে তো নেই, কিন্তু আমার স্ত্রী রূপা 14 তারিখ মধ্যরাত্রে 1.5-2 কিলোমিটার মোমবাতি হাতে হেঁটেছে। আমি তাকে লজ্জায় বলতে পারিনি, অন্য জায়গায় বলছি, যেখানে যেখানে আমাকে ডাকছে বলছি যে আমার যদি 40 বছর বয়স হতো, আমি আমার সংসারের কাছে একটি কন্যা রত্ন, কন্যা সন্তান আশা করতাম।